আমাদের আজকের 23শে জানুয়ারি নেতাজি সুভাষ সবাই স্কুলে একসাথে জড়ো হয়েছে। আমরা শুরু করছি জাতীয় সঙ্গীত। আমরা অভিভাবকদের উদ্দেশ্য বলছি, আপনারাও একটু আমাদের সাথে গলা মেলাবেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ। মহান বীর সৈনিক নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্ম তোমরা জানো 23শে জানুয়ারি 1897 সালে।
আজ আমরা এখানে সমবেত হয়েছি নেতাজী সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা জানাবো বলে। আমরা সকলে মিলে নেতাজী সুভাষচন্দ্র বসুর প্রতি আজকে শ্রদ্ধা যাপন করব। উনি একজন বীর শহীদ। নেতাজী সুভাষচন্দ্র বসুকে আমাদের অন্তর থেকে শ্রদ্ধা।
নেতাজি সুভাষ অমর রহে, নেতাজি সুভাষ অমর রহে, নেতাজি সুভাষ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। বন্দে মাতরম। নেতাজি সুভাষ অমর রহে, নেতাজি সুভাষ অমর রহে, নেতাজি সুভাষ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। 128তম জন্মজয়ন্তী উপলক্ষে নেতাজি সুভাষ অমর রহে, নেতাজি সুভাষ অমর রহে, নেতাজি সুভাষ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
নেতাজি সুভাষ অমর রহে, নেতাজি সুভাষ অমর রহে। নেতাজি সুভাষ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। নেতাজি সুভাষ অমর রহে, নেতাজি সুভাষ অমর রহে। নেতাজি সুভাষ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। নেতাজি সুভাষ অমর রহে, নেতাজি সুভাষ অমর রহে। নেতাজি সুভাষ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। জয় হিন্দ, জয় হিন্দ। ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম।
এবং প্রবীণ নাগরিকরা মিলে মালা পরাবেন নেতাজী সুভাষচন্দ্র বোস।
নেতাজি সুভাষ অমর রহে, নেতাজি সুভাষ অমর রহে। নেতাজি সুভাষ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
নেতাজি সুভাষ চন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকীতে আমরা এক ছোট্ট মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।
নেতাজি সুভাষ অমর রহে, নেতাজি সুভাষ অমর রহে। নেতাজি সুভাষ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। নেতাজি সুভাষ অমর রহে, নেতাজি সুভাষ অমর রহে। নেতাজি সুভাষ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম।